নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খনিকা কাব্যগ্রন্থের কবিতা এক গায়ে আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার নাচে বুক তাহারা দুটি পালন করা ভেড়া চড়ে বেড়াই মোদের বট মূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কলির পরে নেন তাহার তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের শীত একটি পাড়ার বড়ই কাছাকাছি মাঝি শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাঝি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পুজোর জবা মালা ভেসে আসে মোদের বাধা ঘাটে তাদের পাড়ায় কুসুম ফুলের ডালা বেঁচতে আসে মোদির পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা জানি পাঁচ জনে আমাদের সে তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলি ধরে আমের বউ তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সর তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ছড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খামজনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গাঁয়ের পাঁচ আমাদের সেই তাহার নামটি রঞ্জনা নমস্কার